আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই খুব ভালো আছেন। মায়ের ছোয়া রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পোমা মাছ রান্না করে দেখাবো। খুব সহজে সুস্বাদু মাছ কিভাবে রান্না করা যায় তা আপনারা আজকে আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তুমি শুরু করা যাক। আমি এখানে দুটি পোমা মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। পিস হয়েছে 9 পিসের মতো। আমি সব উপকরণগুলো মাছের সাথে মিক্সড করে নিব, এরপরে রান্নায় চলে যাব। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিব 2 চা চামচ। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী মরিচের পরিমাণ বাড়াতে এবং কমাতে পারেন। হলুদের গুঁড়ো 1 চা চামচ এবং লবণ স্বাদ মতো। এবার আমি সব মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নিব মাছের সাথে। আপনারা চাইলে চামচের ব্যবহারও করতে পারেন, তবে হাত দিয়ে করলে বেশি ভালো হয়। আমার রান্নার স্পেশালিটি হচ্ছে আমি সব মশলাগুলো প্রথমেই নিয়ে নিই, যেন পরবর্তীতে আর মশলাগুলো দেয়া না লাগে। একটি প্যান ভালোভাবে গরম করে তাতে সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে তখনই আপনি মাছটা তেলের ভিতরে দিবেন। তেল যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু আপনার মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দিব। অবশ্যই আপনি সাবধানতা অবলম্বন করবেন। মাছগুলো এক সাইড ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। এরপর আমরা যে পাত্রে মশলাগুলো মিক্সড করেছিলাম মাছের, আমরা সেই একই পাত্রে বাকি মশলাগুলো পেঁয়াজের সাথে ঠিক এভাবেই মিক্সড করে নিব। এতে আপনার মশলার যে তারতম্য তা হবে না এবং পারফেক্টভাবে সব কিছু তৈরি হয়ে যাবে। আপনার দ্বিতীয়বার কোনো মশলা দেওয়ার ঝামেলা থাকবে না। দর্শক দেখুন, এদিকে মাছ কিন্তু এক সাইড হয়ে গেছে। যখন এক সাইড হয়ে যাবে তখন আমরা উল্টিয়ে অন্য সাইড দিয়ে দিব। অবশ্যই দর্শক খেয়াল রাখবেন মাছের আঁচটা যেন মিডিয়ামে থাকে। আপনি যদি ফুল আঁচে রান্না করেন তবে আপনার মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো আমি এক সাইডে সরিয়ে নিয়ে বাকি পেঁয়াজগুলো দিয়ে দিব। দিক থেকে আপনার রান্না হয়ে যাবে মাছ ভাজার, আর অন্য দিক থেকে আপনার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। মাঝামাঝি অংশে আমরা পেঁয়াজগুলো রেখে ভালোভাবে একটু নেড়ে দিব। আস্তে আস্তে করতে হবে যেন মাছে কোনোভাবেই ভেঙে না যায়।
পেঁয়াজ কুচি দেওয়ার পর আপনি সামান্য একটু তেল আবার দিয়ে দিবেন, এতে পেঁয়াজটা ভালো ভাজা হবে। আর কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। দর্শক, পানির পরিমাণটা কিন্তু অল্প দিবেন এবং এভাবে নাড়া দিয়ে দিবেন। এখন কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
সামান্য পানি দিয়ে কষানোটা খুব জরুরি, এতে আপনার মাছ থেকে মশলার গন্ধটা আসবে না এবং খেতেও খুব সুস্বাদু হবে। মশলা কষানো হয়ে গেলে এরপর আমরা পানি দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি এবং হালকা একটু নেড়ে দিব।
পানিটা ভালোভাবে ফুটে উঠলে এরপরে আমরা চুলার আঁচটা একটু কমিয়ে দিব।
অনেকেই ভুনা মাছ বেশি শুকনা খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। মাখা মাখা ঝোল হবে এবং খেতেও খুব দারুণ লাগবে। মাছটা এরপর ঠিক এভাবেই নাড়া দিবেন, তাহলে আপনার মাছটা ভাঙবে না। মাছের তেল বের হয়ে আসলে আমরা এখন জিরার গুঁড়ি দিয়ে দিব। জিরার গুঁড়ি দেওয়া হয়ে গেলেই আপনি মাছের চুলাটা অফ করে দিবেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার পোমা মাছ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।